আসসালামু আলাইকুম। Kiam number 1 home appliance brand of Bangladesh. দ্রুত রান্না করতে চাচ্ছেন? তাহলে আপনার চাই Pressure Cooker. তাই আমি জেরিন নিয়ে এলাম কিয়াম ট্রাই প্লাই প্রেসার কুকার। স্বাস্থ্যসম্মত মাল্টিপারপাস কাজে ব্যবহার করা যায়। জ্বালানি সাশ্রয়ী, নিরাপদ, টেকসই ও দীর্ঘকাল ব্যবহার উপযোগী। তিনটি ফ্লেম কাট হ্যান্ডেল ব্যবহার করা হয়েছে, যা গরম হয় না, হাত সুরক্ষিত থাকে। সুষম তাপ বন্টনের কারণে উচ্চ তাপের সৃষ্টি হয়, ফলে প্রচলিত Pressure Cooker থেকে অনেক কম সময়ে রান্না করা যায় বলে 30% জ্বালানি সাশ্রয়ী। এই প্রেসার কুকারে রান্না করা খাবার অত্যন্ত স্বাস্থ্যকর, কারণ এতে রান্না করা খাবারের সকল উপকারী খনিজ পদার্থ বিদ্যমান থাকে, যা স্বাস্থ্যের জন্য খুবই গুরুত্বপূর্ণ। প্রচলিত Pressure Cooker হতে এই Pressure Cooker ব্যবহার অত্যন্ত নিরাপদ। এতে 3 স্তরের সেফটি বাল্ব ব্যবহার করে সর্বোচ্চ নিরাপত্তার ব্যবস্থা নিশ্চিত করা হয়েছে। এই Pressure Cooker ট্রাইপ্লাই লেয়ারে তৈরি। এর ভেতরের অংশ উচ্চমান সম্পন্ন 304 গ্রেড স্টেনলেস স্টিল, মাঝের অংশ হাই কোয়ালিটি 100% অ্যালুমিনিয়াম এবং বাহিরের অংশ 430 গ্রেড স্টেনলেস স্টিল, যা শতভাগ স্বাস্থ্যসম্মত, মজবুত ও টেকসই। এই প্রেসার কুকারে 100 ভাগ সিলিকন গ্যাসকিট ব্যবহার করা হয়েছে, যা আজীবন ব্যবহার উপযোগী। এই Pressure Cooker যে কোনো gas stove, induction cooker, infrared cooker বা মাটির চুলা সহ যে কোনো চুলায় ব্যবহার করা যায়। এই Pressure Cooker কড়াই অথবা ক্যাসারোল হিসেবে মাল্টিপারপাস কাজে ব্যবহার উপযোগী। এই প্রেসার কুকারের ব্যবহার অত্যন্ত সহজ, খুব সহজেই পরিষ্কার করা যায়। এবার বলুন, এমন একটি Pressure Cooker আপনার চাই না?